ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রীকে হেনস্থার অভিযোগে গ্রেফতার মোস্তফা আসিফের জামিন মঞ্জুর করেছেন আদালত। ৬ মার্চ ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেরা মাহবুব এ আদেশ দেন। তদন্ত কর্মকর্তা বরাবর আসামির বিরুদ্ধে করা মামলা প্রত্যাহারের আবেদন করে বাদী। এ সংক্রান্ত আবেদন আদালতে উপস্থাপন করে আসামির জামিন চেয়ে আবেদন করা হয়। এরপর শুনানি শেষে ১,০০০ টাকা মুচলেকায় জামিন মঞ্জুর করেন বিচারক। এর আগে ওই ছাত্রীকে হেনস্থার অভিযোগে ঢাবির কেন্দ্রীয় গ্রন্থাগারের সহকারী বাইন্ডার মোস্তফা আসিফকে গ্রেফতার করে পুলিশ। পরে তার মুক্তির দাবিতে শাহবাগ থানায় অবস্থান নেয় একদল ব্যক্তি। ৫ মার্চ দিবাগত রাত থেকে ৬ মার্চ সকাল পর্যন্ত তারা থানার সামনে অবস্থান করেন। ওই ছাত্রীর অভিযোগ, শাহবাগ থেকে ক্যাম্পাসে যাওয়ার পথে লোকটি অ্যাগ্রেসিভভাবে মেয়েটিকে তার পোশাক ঠিক নেই এমন মন্তব্য করে। লোকটিকে জিজ্ঞাসা করলে তিনি ক্যাম্পাসের কেউ নন বলে জানান। ৫ তারিখ ফেসবুকে সেই লোকের ছবিসহ ওই ছাত্রী পোস্ট করলে পরে ছবি দেখে অভিযুক্তকে শনাক্ত করে পুলিশ। Desk report, Ajbarta, Dhaka.